আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন।
বন্ধুরা, আমাদের সবার ফোনের মধ্যে সেটিং অপশনের ভিতরে একটি Developer অপশন দেওয়া থাকে, আর এই Developer অপশনের ভিতরে আপনি যদি ভুলেও কোনো একটি সেটিং বন্ধ করে দেন বা কোনো একটি সেটিং যদি আপনি চালু করে দেন, তাহলে বন্ধুরা আপনার এই ভুল কাজটির কারণে আপনাদের ফোনটি অনেক বেশি দুর্বল হয়ে যাবে, আপনাদের ব্যাটারি হেলথ অনেকটাই বেশি নষ্ট হয়ে যাবে এবং আপনাদের ফোনটি হ্যাং করবে, আপনাদের ফোনটি গরম হয়ে যাবে, চার্জ দেওয়ার সময় আপনাদের ফোনটি অনেক বেশি হিট হয়ে যাবে।
বন্ধুরা, আমাদের সবার ফোনের মধ্যে আমাদের সবার ভিতরে একটি Developer অপশন দেওয়া থাকে। আর এই Developer অপশনের ভিতরে আপনি যদি ভুলেও কোনো একটি সেটিং বন্ধ করে দেন বা কোনো একটি সেটিং যদি আপনি চালু করে দেন, তাহলে বন্ধুরা আপনার এই ভুল কাজটির কারণে আপনাদের ফোনটি অনেক বেশি দুর্বল হয়ে যাবে, আপনাদের ব্যাটারি হেলথ অনেকটাই বেশি নষ্ট হয়ে যাবে এবং আপনাদের ফোনটি হ্যাং করবে, আপনাদের ফোনটি গরম হয়ে যাবে, চার্জ দেওয়ার সময় আপনাদের ফোনটি অনেক বেশি হিট হয়ে যাবে।
এরকম বন্ধুরা আরও অনেক অনেক প্রবলেম আছে যেগুলো আপনাকে ফেস করতে হবে।
এরকম বন্ধুরা আরো অনেক প্রবলেম আছে যেগুলো আপনাকে ফেস করতে হবে।
আপনাদের ফোনটি একটার পর একটা প্রবলেম আপনার সাথে ক্রিয়েট করতে থাকবে।
আপনাদের ফোনটি একটার পর একটা প্রবলেম আপনার সাথে ক্রিয়েট করতে থাকবে।
সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের ফোনে যদি Developer অপশন থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এই সেটিংগুলোকে জেনে নিন।
সেজন্য আমি আপনাদেরকে বলবো, সেজন্য আমি আপনাদেরকে Developer অপশন থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এই সেটিংগুলোকে জেনে নিন।
যদি আপনারা একজন smartphone ইউজার হয়ে থাকেন আর আপনারা যদি এই সেটিংগুলো না জানেন, তাহলে বন্ধুরা আপনাদের ফোনের ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে যাবে, আপনাদের ফোনের র্যাম কমে যাবে, আপনাদের ফোন হ্যাং করবে, ল্যাগ করবে, গরম হয়ে যাবে, ফোন স্লো চার্জ হবে, অনেক জাতীয় প্রবলেম আপনাদের সাথে হতে থাকবে।
যদি আপনারা একজন smartphone ইউজার হয়ে থাকেন আর আপনারা যদি এই সেটিংগুলো না জানেন, তাহলে বন্ধুরা আপনাদের ফোনের ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনাদের ফোনের স্টোরেজ হয়ে যাবে, আপনাদের ফোনের র্যাম কমে যাবে, আপনাদের ফোন হ্যাং করবে, ল্যাগ করবে, গরম হয়ে যাবে, ফোন স্লো চার্জ হবে, অনেক জাতীয় প্রবলেম আপনাদের।
সেজন্যও যদি কোনো একটি অপশন অফ করে দেন বা অন করে দেন Developer অপশনের ভিতরে, তাহলে বন্ধুরা আপনাদের ফোনের অনেক অনেক প্রবলেম হতে পারে। সেই প্রবলেমগুলি কী কী আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং কীভাবে আপনারা আপনাদের ফোনের ব্যাটারি অনেক লম্বা সময় ধরে ব্যবহার করবেন, কীভাবে আপনারা আপনাদের ফোনের problem, hang problem, lag problem, heating problem দূর করবেন, সেটিও আমি আজকে আপনাদেরকে দেখাবো। সবগুলো সেটিং বন্ধুরা Developer অপশনের ভিতরে দেওয়া থাকে, সবার ফোনের মধ্যে পাবেন। এখন Developer অপশন অন করার জন্য আপনারা চলে আসবেন প্রথমে সেটিংয়ে, তারপর যাবেন অ্যাবাউট ফোনে, নিচে পাবেন অ্যাবাউট ফোন, বা আপনারা যদি এডিশনাল সেটিং পান সেখানে পেয়ে যাবেন। তো এখানে অ্যাবাউট ফোনে গেলাম, এখানে পাবেন বিল্ড নাম্বার। আপনারা হয়তো এডিশনাল সেটিংয়ের মধ্যে পাবেন, এখানে আপনারা সাতবার প্রেস করবেন। যদি এখানে আপনাদের ফোনের পাসওয়ার্ড বা পিন নাম্বার চায়, প্যাটার্ন চায়, সেটাকে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে Developer অপশনটি খুঁজে নেবেন, হয়তো অ্যাবাউট ফোনের নিচে থাকবে, হয়তো এডিশনাল সেটিংয়ের ভিতরে থাকবে, হয়তো অ্যাক্সেসিবিলিটির ভিতরে থাকবে। আমার এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যান্ড আপডেটসের ভিতরে Developer অপশনটি দেওয়া আছে। আমরা এখানে এই অপশনটিকে অন করে নেব। এখানে বন্ধুরা প্রথম যে সেটিংটি আপনাকে এখানে আসার পর বন্ধ করতে হবে, সেটিংটি হচ্ছে বন্ধুরা স্টে ওয়েক। আপনারা দেখতে পাচ্ছেন keep screen on when charging, এই অপশনটি আমার ফোনের মধ্যে অন আছে। আমি কি করব, এই সেটিংটিকে বন্ধ করে দেব। কারণ হচ্ছে আপনি যখনই আপনার ফোনটি চার্জের সাথে লাগাবেন, আপনাদের ফোনের স্ক্রিনটি সব সময় এখানে অন থাকবে, স্ক্রিনের লাইটগুলো সবসময় জ্বলতে থাকবে, যার কারণে বন্ধুরা আপনাদের ফোনটি প্রপারভাবে ফাস্টভাবে চার্জ হবে না এবং আপনাদের ফোনটি অনেক বেশি গরম হয়ে যাবে। তো আমরা কি করব, স্টে ওয়েক এই অপশনটিকে অফ করে দিয়ে রাখবো। এখানে আমরা আরও একটু নিচের দিকে যাব। এখানে যখন আমরা নিচের দিকে যাব, আমরা পাবো এখানে অটোমেটিক সিস্টেম আপডেটস। প্রথমে আমি বলবো যে কোন কোন সেটিংগুলো আপনারা বন্ধ করবেন, এই অপশনটি আপনারা বন্ধ করে দেবেন। এখন হয়তো আপনারা বলবেন যে কি ভাই, এখানে আমাদের ফোনটি অটোমেটিক যদি কোনো আপডেট লঞ্চ করে আমাদের ফোনের কোম্পানি, তাহলে আমরা আমাদের ফোনটি আপডেট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি তো ভালো কথা, কিন্তু আপনি আপনার ফোনটিকে যদি সবসময় আপডেট করেন, মনে করুন আপনি এই অপশনটি অন করে রেখেছেন, এখন আপনার ফোনের মধ্যে কোনো আপডেট আসলো, সেটি আপনার ফোনটি আপডেট করে নিল। কিন্তু বন্ধুরা আপনি হয়তো শুনেছেন, আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন, অনেক মানুষের মোবাইলে যখন নতুন আপডেট লঞ্চ হয়, তারা যখন নতুন আপডেটটি ফোনের মধ্যে লঞ্চ করে বা ইনস্টল করে, তখন বন্ধুরা তাদের ফোনের হয়তো সামনের ক্যামেরা নষ্ট হয়ে গেছে বা পিছন পিছনের যে ব্যাক ক্যামেরা এটি হয়তো প্রবলেম হয়ে গেছে, বা তাদের ফোনের ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তাদের ফোনের তাদের ফোনের মধ্যে পারফরমেন্স অনেকটা লো হয়ে গেছে, এরকম ধরনের অনেক ধরনের প্রবলেম দেখা যায়। তো অনেক ফোনের মধ্যে আপনারা হয়তো দেখেছেন। সেই জন্য আমি বলবো অটোমেটিক সিস্টেম আপডেটস এই অপশনটিকে আপনারা বন্ধ করে দিন। আপডেট আসার পর আপনাকে এখানে নোটিফিকেশান দেবে আপডেট আসবে, কিন্তু আপডেটটাকে আপনারা লেটার করে দেবেন বা পরবর্তীতে আপনারা আপডেট করবেন, কারণ একটি আপডেট আসলে আপনারা কমপক্ষে দুই দিন অপেক্ষা করবেন, তারপর সেই আপডেটটিকে আপনারা ফোনের মধ্যে সেটিংয়ে গিয়ে আপডেটে গিয়ে আপনারা আপডেট করে নেবেন। এটি আপনাদের জন্য সবচাইতে বেশি ভালো হবে এবং বন্ধুরা আপনাদের ফোনটি অনেক বেশি ভালো থাকবে, হেলথ ভালো থাকবে, ফোনের জন্য কোনো ধরনের রিস্ক হবে না। এর নিচে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন ডেমো মোড। এটি বন্ধুরা আপনাদের ফোনের মধ্যে একটি ডেমো মোড স্ক্রিন চালু করে দেবে। যেমন ধরুন আমরা যদি এখানে ক্লিক করি, এটি বন্ধুরা আপনারা আপনাদের বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করতে পারেন, মজা করতে পারেন, মানুষদেরকে অবাক করে দিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, যেমন ধরুন ডেমো মোড, এই অপশনটাকে আমি উপরের অপশনটাকে অন করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে এখানে এইটি পার্সেন্ট চার্জ আছে, আশি পার্সেন্ট। এখন আমি শু ডেমো মোড এটাকে অন করব। দেখুন আমাদের ফোনটি একশো পার্সেন্ট হয়ে গেছে। আমি বন্ধ করলাম, আশি পার্সেন্ট অন করলাম, একশো পার্সেন্ট ফুল ব্যাটারি ফুল হয়ে গেছে। কারণ বন্ধুরা এটি আপনাদের ফোনের মধ্যে ডেমো একটি এখানে ব্যাটারি লেভেল সেট করে দেয়, কিন্তু বন্ধুরা আপনাদের ফোনের কিন্তু আশি পার্সেন্টই চার্জ আছে, কিন্তু এখানে আপনাকে একশো পার্সেন্ট দেখাবে। আপনি যদি ফোনের মধ্যে এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, বিশ পার্সেন্ট চার্জ থাকে, তাহলে আপনি আপনার বন্ধুর সামনে বলতে পারেন যে আমি আমার ফোনটিকে এখন ফুল চার্জ করে দেবো, জাস্ট একটা সেটিং করব। তো আপনারা কী করবেন, ডেমো মোডে এসে আপনারা এই দুইটা সেটিং অন করে দেবেন, সাথে সাথে আপনাদের ফোনের ব্যাটারি ফুল হয়ে যাবে। তো এই দুটি অপশন অবশ্যই আপনারা অফ রাখবেন, কারণ বন্ধুরা এটির কারণে হয়তো প্রবলেম ফেস হতে পারে, সেজন্য এই অপশনটি আমি এই ভিডিওতে অ্যাড করেছি। এখন আমরা যাব নিচের দিকে। নিচের দিকে গেলে আমরা এখানে একটি অপশন দেখতে পাবো, সিলেক্ট ইউএসবি কনফিগারেশন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবার ফোনের মধ্যে দেওয়া থাকে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া ট্রান্সফার প্রোটোকল দেওয়া আছে, আপনারা এখানে চার্জ অনলি করে দেবেন। কারণ বন্ধুরা এখানে যদি আপনারা চার্জ অনলি করে দেন, তাহলে আপনারা যে কেবলটি লাগান ফোনের মধ্যে ফোন চার্জ করার জন্য, এখানে যে কেবলটি লাগান সেই কেবলটি শুধু আপনাদের ফোন চার্জ হওয়ার জন্য ইউজ হবে। এখানে যদি আপনারা মিডিয়া প্রোটোকলে দিয়ে রাখেন, তাহলে বন্ধুরা কোথাও না কোথাও আপনাদের ফোনটি প্রপারভাবে চার্জ হতে পারে না, তো সেজন্য আপনারা এখানে চার্জ অনলি দিয়ে রাখবেন। এই অপশনটি যদি আপনারা চালু করেন চার্জ অনলি, তাহলে বন্ধুরা আপনাদের ফোনটি অনেক ফাস্টভাবে চার্জ হবে।
এখানে আমরা আরও একটি সেটিং অফ করব। নিচের দিকে আমরা যাব, আমরা একদম নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলে আমরা এখানে পাবো force allow apps on external storage, ঠিক আছে? আপনারা এই অপশনটি অন করে দেবেন। এখন এই অপশনটি কারা অন করবেন? যাদের ফোনের মধ্যে এসডি কার্ড আছে, মেমোরি কার্ড যারা এক্সট্রাভাবে ব্যবহার করেন তারা এই অপশনটি অন করবেন। এখন যাদের ফোনের মধ্যে মেমোরি কার্ড নাই তারা এই অপশনটি বন্ধ করে রাখবেন। এই অপশনটির একটি ফায়দা হচ্ছে, আপনি যদি ফোনের মধ্যে অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন এবং আপনার ফোনের র্যাম যদি অনেক বেশি ফুল হয়ে যায়, স্টোরেজ ফুল হয়ে যায় বা ফোনটি যদি হ্যাং করে, তাহলে আপনি এক এক্সট্রা একটা যদি এক্সটার্নাল স্টোরেজ যদি ব্যবহার করেন, এসডি কার্ড যদি ব্যবহার করেন এক্সট্রা, তাহলে বন্ধুরা সেই এসডি কার্ডের মধ্যে বন্ধুরা আপনাদের ফাইলের যত ইনফরমেশন, যতগুলো এমটি ফাইল, যত কিছু ডেটা সেই আপনাদের মেমোরিতে গিয়ে জমা হবে, কিন্তু আপনাদের ফোনের স্টোরেজে হবে না। সেই অ্যাপ্লিকেশনগুলোর যত কিছু অ্যাক্টিভিটি হবে সব কিছুই আপনাদের ফোনের এসডি কার্ডে চলে যাবে। সেজন্য এই অপশনটি অন করে রাখবেন। যদি এসডি কার্ড থাকে, না থাকলে এই অপশনটি অফ রাখবেন। এটি যদি অন রাখেন, আপনার ফোনে যদি এসডি কার্ড না থাকে তাহলে বন্ধুরা আপনাদের ফোনটি হ্যাং করবে। তো এখানে বন্ধুরা এই সেটিংগুলি আপনারা অফ করে দিয়ে রাখবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যদি আপনাদের ফোন হ্যাং করে, আপনাদের ফোনটি অনেক বেশি গরম হয়ে যায় বা আপনাদের ফোনের ব্যাটারি যদি অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে আপনারা নিচের দিকে যাবেন। এখানে আপনারা প্রথমে একটি সেটিং করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচে যান, নিচে যাওয়ার পর এখানে আপনারা তিনটি স্কেল পাবেন, window animation scale, transition animation scale, animator animation scale. এখানে আমরা কি করব, উইন্ডো অ্যানিমেশন স্কেল প্রথমটাতে ক্লিক করব। এখানে আমরা জিরো পয়েন্ট ফাইভ করে দেব, নিচেরটাও আমরা জিরো পয়েন্ট ফাইভ করে দেব এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেলটাকেও আমরা জিরো পয়েন্ট ফাইভ করে দেবো। এই তিনটা অপশনকে জিরো পয়েন্ট ফাইভ করে দিলে বন্ধুরা আপনাদের ফোনটি অনেক বেশি স্মুথ হয়ে যাবে, আপনাদের ফোনটি হ্যাং করবে না আর আপনাদের ফোনটি গরমও হবে না। তো আপনারা এই তিনটি সেটিং অবশ্যই করে দেবেন। কোনো মানুষ যদি আপনাদের কাছে আসে, আপনাদেরকে যদি বলে আমাদের আমার ফোনটি অনেক বেশি হ্যাং করতেছে, একটু করে ঠিক করে দেয়, তাহলে আপনি কি করতে পারেন, জিরো পয়েন্ট ফাইভ ফাইভ এই তিনটা স্কেল করে দেবেন। আর যদি তবুও যদি আপনাদের ফোনের হ্যাং প্রবলেম যদি দূর না হয়, ঠিক না হয়, তাহলে আপনারা অফ করে দেবেন। এভাবে তিনটাই অপশন অফ করে দেবেন, ঠিক আছে? তখন বন্ধুরা আপনাদের হ্যাং প্রবলেম দূর হয়ে যাবে, ফোনটি অনেক বেশি ফাস্ট হয়ে যাবে এবং বন্ধুরা আপনাদের ফোনটি আর হ্যাং করবে না। এখন আমরা যাব এখানে নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর আমরা দেখতে পাবো এখানে don't keep activities, এটাকে আমরা অন করে দেব। আমাদের ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ বন্ধুরা আমরা যখন আমাদের ফোনের মধ্যে অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করি, যেমন ধরুন আমি এই সেটিংয়ে গেলাম বা এখানে দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে গেছি, তাহলে আমার কি হচ্ছে এই পপ আপগুলো রয়ে গেছে। এগুলো আপনারা এখানে একটা রিসেন্ট বাটন পাবেন, রিসেন্ট বাটনে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন বা হোম বাটনে প্রেস করে ধরে রাখলে আপনারা পেয়ে যাবেন। তো আমি কি করলাম, উপরের দিকে ড্র্যাগ করলে আমার এখানে অপশনটি চলে আসে। তো আমি কি করলাম, এগুলাকে আমরা এভাবে ক্লোজ করে দেব। যার কারণে বন্ধুরা আপনি যদি মনে করেন এখন ফেসবুক ব্যবহার করলেন, ফেসবুকটাকে আপনি এভাবে এভাবে আপনারা ফেসবুকটিকে ক্লোজ করে দেবেন, ঠিক আছে, আপনারা রিসেন্ট বাটনটাকে। তাহলে বন্ধুরা এই ফেসবুকটি আপনাদের ফোনের মধ্যে রান হতে পারবে না, আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাক্টিভিটি করতে পারবে না, যার কারণে আপনাদের ফোনের ব্যাটারি অনেক লং টাইম ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। সাধারণত বন্ধুরা আমাদের ফোনের সব অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে, কারণ বন্ধুরা আমরা পারমিশন দিয়ে রাখি বা না দিয়ে রাখি, তবুও বন্ধুরা আমাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকবে, চলতে থাকবে। আপনার মনে হচ্ছে যে কি আপনার ফোনের ব্যাটারি আরও বেশি ইনক্রিজ করা দরকার বা আমাদের ফোনটি হ্যাং বেশি করে সেটিকে অফ করা দরকার, তাহলে বন্ধুরা আপনারা এখানে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে রাখবেন বা এখানে আপনারা অ্যাটমোস্ট ওয়ান প্রসেস দিয়ে রাখবেন, ঠিক আছে। তাহলে বন্ধুরা আপনাদের ফোনের মধ্যে শুধু একটি অ্যাপ্লিকেশনের কাজ হবে, যে কাজটি আপনারা করবেন শুধু সেই কাজটি হবে, বাকি কোনো কাজ আপনাদের ফোনের মধ্যে হবে না, না ব্যাকগ্রাউন্ডে কোনো কাজ হবে না, আপনাদের ফোনের মধ্যে আপনার পারমিশন ছাড়া কোনো অ্যাপ ইউজ হতে পারবে। এখানে আমি আপনাদেরকে কোন সেটিংটি বন্ধ করতে হবে, কোন সেটিংটি চালু করতে হবে, ফোনের ব্যাটারি প্রবলেম, হ্যাং প্রবলেম, গরম হয়ে যাওয়ার প্রবলেম সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই সেটিংগুলো আপনারা করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ।